প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সকালের জন্য খুবই হেলদি মজার একটি ডিম পরোটা তৈরি করে দেখাবো। অনেকেই পরোটা বানাতে গেলে শক্ত হয়ে যায়। আজকে আমি আপনাদের নরম তুলতুলে ডিম পরোটা তৈরি করে দেখাবো। হেলদি এবং মজার এই ডিম পরোটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেব। শুকনো উপকরণগুলো প্রথমে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মাঝখান বরাবর একটু জায়গা করে নেব। তারপর পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। আধা টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। এখানে কিন্তু বেশি পরিমাণে তেল দিবেন না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। পানি এবং তেল হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অবশ্যই হালকা গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। মাখানো হয়ে গিয়েছে। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। তারপর বোর্ডের উপর হাত দিয়ে ঠিক এভাবে ডলে ডলে স্মুথ একটি ডো তৈরি করে নেব। ডোটাকে রোলের মতো আমি তৈরি করে নেব। এই ডোটাকে সমান ছয় ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো বল বানিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। রেপিং পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, এতে করে পরোটা বেলতে সুবিধা হবে। পনেরো মিনিট পর বোর্ডের মধ্যে একটি বল নিয়ে নিচ্ছি। আর বোর্ডের মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা বেশি দেওয়া যাবে না, হালকা করে একটু মেখে নেবেন, তা না হলে পরোটা বেলতে অসুবিধা হবে।
এবার বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, এতে করে পরোটা অনেক বেশি নরম তুলতুলে হবে ও অনেক বেশি লেয়ার হবে। পরোটা এতটাই পাতলা হবে যে নিচ থেকে হাতটা দেখা যাবে। তারপর হাত দিয়ে এভাবে টেনে একটু পাতলা করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। রুটির উপর তেল ভালো করে লাগিয়ে নেওয়ার পর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি। মাঝখান বরাবর মোটামুটি ফাঁকা রাখতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। রুটিটাকে আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার রুটিটাকে ঠিক এভাবে আমি ভাঁজ দিয়ে নেব। এইভাবে আপনারা যেদিক দিয়ে ইচ্ছে সেই দিকে ভাঁজ দিয়ে নিতে পারবেন। ভাঁজ দেওয়ার পর উল্টে দিচ্ছি। ভাঁজের অংশটা খুব ভালো করে মুড়িয়ে গোল বলের মতো আমি তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। সবগুলো ভাঁজ দেওয়ার পর ঢেকে রেখে দিতে হবে। এই ফাঁকে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। যেই বলটা প্রথমে ভাঁজ করে নিয়েছি সেই বলটা বোর্ডের উপর নিয়ে নেব। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, আর বেলুনের মধ্যেও হালকা করে তেল মেখে নিতে হবে। এবার রুটিটাকে বেলে নিচ্ছি। এই রুটিটাকে পাতলা করে বানাতে হবে, কারণ ভাজার পর রুটিটা অনেক বেশি ফুলে মোটা হয়ে যাবে, তাই একটু পাতলা করে বেলতে হবে। এখানে কিন্তু কোনোভাবে ময়দা ব্যবহার করা যাবে না। বেলুন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে গোল করে বানাতে হবে। এই তো পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার সরাসরি ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি।
তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পরোটা দিয়ে দেব। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি ভাজতে হবে। পরোটার একপাশ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন পরোটার মধ্যে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। ডিমটা যখন মোটামুটি ড্রাই হয়ে যাবে তখন পরোটা আমি উল্টে নেব। এই পাশটাতেও ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ দেওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। তো আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে আর পরোটা অনেকটা সফট হয়েছে। তারপর প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিতে হবে। সবগুলো ডিম পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পরোটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে আর অনেক বেশি লেয়ার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এভাবে বাচ্চাদের টিফিনে একবার হলেও তৈরি করে দেখবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন পরোটা কতটা সফট এবং লেয়ার হয়েছে। ডিমের পরোটার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই নাস্তাটি আপনারা চাইলে সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম কিংবা তিনটি ডিম ব্যবহার করতে পারবেন। এবার এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে হাফ কাপ ও তিন টেবিল চামচ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব।
তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে শীটটা অনেক ভালো হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন এরকম পাতলা হবে। এবার রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার জন্য সালাদ তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ গাজর কুচি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, তবে খুব বেশি কষলিয়ে নরম করে ফেলা যাবে না, আলতোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে মিক্সিং বলে দুইটি ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আপনারা চাইলে এখানে একটি ডিম ব্যবহার করতে পারবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, অর্থাৎ ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। এভাবে এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো ডিমটাকে ভালো করে ঠান্ডা করে সালাদের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আলতোভাবে মেখে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ডোটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা হবে। দেখুন ঠিক এরকম পাতলা হবে। চামচের মধ্যে ঠিক এভাবে দাগ টেনে নিলে দুইবার যখন মিশে যাবে না তখন বুঝতে হবে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার শীটের জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর ব্রাশ দিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। চুলারা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলারাস বাড়ানো যাবে না, চুলারাস বাড়ালে শীতটা ছড়াতে অসুবিধা হবে। এবার ফ্রাই প্যানের হাতল ধরে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শীটটাকে যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে।
নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন শিটটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে উল্টিয়ে এক মিনিটের মতো ভেজে নিতে পারবেন। তারপর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি শিটগুলোকে একইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো শিট একইভাবে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে শিটগুলোকে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার একটি আঠালো ঘন পেস্ট তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটি পেস্ট আমি রেডি করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর প্লেটের মধ্যে একটি শিট আমি নিয়ে নিয়েছি। শিটের মাঝ বরাবর পরিমাণ মতো সালাদ নিয়ে নিচ্ছি। এখানে সালাদটা আপনারা বেশি করে ব্যবহার করতে পারবেন। শিটের এক সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। তারপর উপরে এবং সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। তারপর ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। আবারও দুই পাশে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে তিনটি নাস্তা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে নাস্তা থেকে অতিরিক্ত তেল চুষে নেবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এই নাস্তাটি সকাল কিংবা বিকেলে অথবা ডিনারের জন্য একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।